নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আরও একটি নতুন ভিডিও। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো, খেতে খেতে আমি হেসে ফেলেছি কেন মাম্মাম মানে আমার মেয়ে আমার পাশে চলে এসে এটা ওটা বক বক করছিলো, তো হেসে ফেলেছি, তার জন্য সরি। তো চলো বলে দিই তোমাদেরকে যে আমার থালায় আজকে কী কী আইটেম রয়েছে। তো প্রথমেই আমি দেখো ভাত খাচ্ছি উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তো এই উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা প্রথম পাতে গরম ভাতে খেতে দারুণ লাগে। আর সঙ্গে রয়েছে চিচিঙে আলুর তরকারি, আর রয়েছে এক পিস ভেটকি মাছের ঝাল। তো ভেটকি মাছের ঝালটা খুব ভালো হয়েছিল, ভেটকি মাছটা তো ভালো লাগেই খেতে। আর আমি মানে মাছটা আর মানে খাওয়ার জন্য তস রাখতে পারছিলাম না, তো সেই জন্য এক গাল খেয়েই নিলাম। তো আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।